চান্দর মাস মোবারক মাহে রবিউল আউয়াল, সৃষ্টি জগতর সেরা। সাত আসমান সাত জমিন আরশ কুরসি লৌহ কলম কাবা শরীফ সহ আল্লাহ তাআলা ব্যতীত যা কিছু আছে সারারে একদিকে রাখলে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগি একদিকে রাখিয়া ওজন দিলে নবীজির ওজন বেশ হইব। এই নবীজির জন্ম এই মাস। আমরার বাংলাদেশের জন্ম ডিসেম্বরের ষোলো তারিখ, আর আপনার বাংলাদেশের গর্ব হইছে মার্চের ছাব্বিশ তারিখ। আট মাস বাইশ দিন বাদে, আট মাস বাইশ দিন বাদে ডেলিভারি হইছে ডিসেম্বরের ষোলো তারিখ বুধবারে। আর দ্বিতীয় স্বাধীনতা হইছে ও মাস যে যার এখন আজকে উনত্রিশ তারিখ গেল, আগস্ট নি না সেপ্টেম্বর, আগস্টর পাঁচ তারিখ সোমবারে। আর সৃষ্টি জগতর সেরা হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জন্ম হইছে, আগমন হইছে আরবি আরবি মাস হিসাবে, বছর হিসাবে রবিউল আউয়াল মাসের সোমবার দিন। শুক্রবারে আদম আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা বানাইছেন। আদম আলাইহিস সালামের মৌত হইছে শুক্রবারে। আর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগি বানাইছেন, জন্ম দিছেন সোমবারে, আর মৌত হইছে সোমবারে। হাফতার মাঝে এই দিও দিন বড় বড় দিন, হাফতার মাঝে এই দিও দিন বড় বড় দিন, শুক্রবার আর সোমবার। আর মোবারক মহিনা মাহে রবিউল আউয়াল। আমরা বর্তমানে আরবি বছরের হিসাব আর মাস হলিতা ভুলি গেছি। ইংরেজি বরবরাইয়া হকলে ভাই, সবে ইংরেজি তারিখ পাই। আসলে ভাই হল আর মা বই নহল, এখন তো শিক্ষা দীক্ষার যুগ। আগে মানুষে টিপ দিতা না, আমি না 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 টিপ দিতা, প্রচুর মানুষে দস্তখত জানতা না। এখন বেটিনতেও জানইন, বেটাইনতেও জানইন দস্তখত।
এইগুলা আমরা জানা দরকার আছে। আরবি বছরের লগে আমরার ফরজ দুইটা ফরজের সম্পর্ক, দুইটা ফরজের সম্পর্ক বাংলা লগে নাই, ইংরেজি লগে নাই, আরবি বছরের লগে। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হাজ্জি। এক ফরজ হইল রোজা, রমজান শরীফের চান্দ হইলে রোজা। ইংরেজি কোনো মাসের লগে সম্পর্ক নাই। ইংরেজি যে তারিখ হোক কোনো বাধা নাই, বাংলা যেই তারিখ হোক কোনো বাধা নাই, ইংরেজি মাসের লগে সম্পর্ক নাই। রোজা ফরজ না নফল? রমজান শরীফের রোজা ফরজ না নফল? বুনিয়াদি পাঁচ ফরজের মাঝের এক ফরজ। এর সম্পর্ক ইংরেজি মাসের লগে নি না আরবি মাসের লগে? হ্যাঁ, শাহরু রমাজান, শাহরু রমাজান। আর হজ ফরজ না নফল? জীবনে একবার ধনীদের উপর হজ ফরজ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি। হজ আরবি বছরের লগে সম্পর্ক। কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল ওয়াল হাজ্জি। যে মাস হজ ওই মাসের নামও জিলহিজ্জা, জিলহজ্জা। জিলহজ মাসও নয় তারিখ হইল গিয়া আরাফা। নয় তারিখ। এই দুই ফরজের সম্পর্ক আরবি লগে। আরো দুইটা ওয়াজিব আছে, দুইটা তিনটা চারটা। একটা হইল দুই ওয়াজিব হইল দুই ঈদর দুই নমাজ। ওয়াজিব না নফল? ওয়াজিব। রোজা মাসে ঈদর নামাজ পড়লে হইব নি? চান দেখিয়ে না ইংরেজি তারিখে? চান দেখিয়ে সওয়ালর এক তারিখ, এতে রোজা উনত্রিশ হোক ত্রিশ হোক, চান দেখিয়ে ঈদ ঈদর নামাজ ওয়াজিব। ফিতরা দেওয়া গীতা ওয়াজিব, ফিতরা দেওয়া ওয়াজিব। এই দুই ওয়াজিব। আর আরো দুই ওয়াজিব, বকরা ঈদর নামাজ আর কুরবানি। নয় তারিখও যদি জিলহজর কুরবানি দিলে তে হইব নি? দশ তারিখ হইতো, জিলহজর দশ তারিখ, ইংরেজি য তারিখ হোক কোনো বাধা নাই, জিলহজর দশ তারিখ হইতো। এই দিন ঈদর নামাজ পড়া ওয়াজিব। দুই ওয়াজিবর সম্পর্ক, চার ওয়াজিবর সম্পর্ক আরবি বছরের লগে, বুনিয়াদি দুই ফরজের সম্পর্ক আরবি বছরের লগে, এবং সুন্নত নফলের সম্পর্ক আরবি বৎসরের সঙ্গে। আমরা আশুরার রোজা রাখি। আশুরা কারে কয়? হ্যাঁ, জানুয়ারি মাসের দশ তারিখ নাকি তা?
মার্চের দশ তারিখ নি, বৈশাখ মাসের দশ তারিখ নি, মহরমর দশ তারিখ হইত। মহরম আরবি বছরের পয়লা মাস, মহরম সফর রবিউল আউয়াল তিন নম্বর মাস, মহরম থেকে শুরু হয়। মহরম সফর রবিউল আউয়াল তিনর গনার মাঝে বহুত মর্তবা আছে। গুসলর ফরজ তিনটা, তয়ম্মুমর ফরজ তিনটা, মাগরিবর ফরজ তিন রাকাত, মাগরিবর ফরজ তিন রাকাত, বিতির ওয়াজিব তিন রাকাত। কোনো জিনিস লিলাম কইলে কবার কইলে শেষ হয়ে যায়, তিন কইলে শেষ হয়ে যায়। বেটিন্তর তালাক কয়টা? তিনটা। আপনার বেটিন্তর ইদ্যত মাসিক বেমার কয়টা? তিনটা। আরো বহুত আছে, দুনিয়াদারিও আছে, শরীয়ত আছে। দুনিয়াদারি হইল জিনিস লিলাম করা, তিন কইলে শেষ। যার নামে তিন কইলে তাই নিতা গিয়া, এগুলো হইল দুনিয়াদার দুনিয়া হিসাবে। তে আপনার আশুরা, আশুরা মহরম পয়লা মাসের বৎসরের দশ তারিখ, আর রবিউল আউয়াল হইল তিন নম্বর মাস। মহরম সফর রবিউল আউয়াল, এই হইল সুন্নত। আশুরার দিন রোজা রাখা সুন্নত, এক বছরের গুনাহ মাফ হয়। আরাফার দিন রোজা রাখা সুন্নত, দুই বছরের গুনাহ মাফ হয়। আরাফা কোন দিন? সেপ্টেম্বরের নয় তারিখ না কিতা? না, জিলহজর নয় তারিখ। সেপ্টেম্বরের য তারিখ হোক, যে মাসের য তারিখ হোক, জিলহজর নয় তারিখ হইত, জিলহজর নয় তারিখ হইত। এই দুইটা সুন্নতর সম্পর্ক। এর বাদে সওয়াল মাসের ছয় রোজা রাখা, এইভাবে সুন্নতর সম্পর্ক আরবি বছরের লগে, ওয়াজিবর সম্পর্ক আরবি বছরের লগে। আইয়াম বীজর রোজা রাখা নফল, নফল। আইয়াম বীজ কয় প্রত্যেক চান্দর তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, এটা সম্পর্ক আরবি বছরের লগে।